বড় হেডাম MEGASTER SHAKIB KHAN কে ডাকতেছে এই বিবাহর মধ্যে, এবং এই সেই বিবাহের মধ্যে শাকিব খান হাজির, তাহলে কত বড় হেডাম ভাই। দেখতেছেন আপনারা, এইদিকে একটু খেয়াল করেন। আমি এই ভিডিওটা এবং কিছু কথাবার্তা আছে, মানে কত বড় হেডাম আসলে, আসলেই কত বড় হেডাম চিন্তা করছেন আপনারা। MEGASTER SHAKIB KHAN Pori Moni র মতো কি প্রথম সারির মানে গণমাধ্যম নাই বলতেই একেবারেই, মানে আমি কোনো গণমাধ্যমকে দেখলাম না এখানে, কিন্তু প্রথম সারির আর্টিস্টগুলোকে দেখলাম। দেখেন ফারদিন Dighi, Pori Moni সাবজেক্ট না, সাবজেক্ট হলো এই যে শাকিব খানটা, সেটাই হলো সাবজেক্ট। এই শাকিব খানটা কোথার থেকে এই যে সুন্দর একটা লুক নিয়ে স্মার্ট, মনে করেন একেবারে নর্মাল, মানে এক একেবারে নর্মালের মধ্যে একটা নর্মাল মানে গর্জিয়াস একটা লুক থাকে না, সেইটা কিন্তু শাকিব খানের। এখানে কোনো সাজগোজ নাই না, মনে করেন pant shirt tie suit suit boot পরে একটা ব্যাপার স্যাপার আছে না, মানে ওই ধরনের কিন্তু মানে কোনো ইয়া নাই। সাধারণ একটা ছেলের মতো বিয়ের দাওয়াত খেতে যাবো কি আর পরবো, একটা পাঞ্জাবি পরি, সেম এইটাই ভাই, একটা পাঞ্জাবি পরে হুট করে চলে আসলো MEGASTER SHAKIB KHAN. আসলে তার কিছু কাজকর্ম ভাই, মানে বিশেষ করে যে মানে শাকিব খান তো শাকিব খান, তার মনে কোনো তুলনা হয় না। তার চেহারার দিক দিয়ে বলেন, তার গর্জিয়াস লুক বলেন, সব কিছু মিলে একটা সানগ্লাসটাও পরছে, মানে সব কিছু মিলে একেবারে ভাই ফাটিয়ে মানে ফাটাফাটি লাগতেছে। দেখেন তার সামনে সিনেমা আসতেছে, সেই সিনেমারই লুক বলতে পারেন, কেননা যে লুকটা দিছে এই লুকটা কিন্তু আপনারা তাণ্ডবে পান নাই, কি পাইছেন বরবাদেও পান নাই। এটা একটা আলাদা একটা লুক শাকিব খানের, ন্যাচারাল একটা মানে লুক। কেননা এখানে আসলো, আসার পর ঢুকতেছে, দেখেন গেটের মধ্যেও তেমন বেশি গণমাধ্যম নাই, পুরো একটা সানগ্লাস, সাদা একটা সানগ্লাস পরে একটা পাঞ্জাবি পরে চলে আসলো। আমি বুঝলাম না কোনো বডিগার্ড টডিগার্ড নাই। তাহলে এই যে কোন হ্যাডাম ব্যক্তির বিয়া, বিয়া হলো ভাই একজন সাধারণ গুরুত্বপূর্ণ আত্মীয়র বিয়া, সেটা হলো শাকিব খানের একেবারেই কাছের আত্মীয়র বিয়া, বিবাহ। সেইখানে মানে কয়েকটা গুটি কয়েকটা আর্টিস্ট যাদের না ডাকলেই না, তাদেরকেই ডাকছে। ফারদিন দিঘির মানে তার পরিবার সহপরিবার ওইখানে আছে দিঘির, Pori Moni তার ছেলেকে নিয়ে হাজির হয়েছে সেইখানে। এমন কোনো বড় বড় আর কোনো আর্টিস্ট আসে নাই, শুধু শাকিব খানই আসছে। তাহলে চিন্তা করো, শাকিব খানের একটা প্রাইভেসি ইস্যু আছে, কেননা ইনি কোনো যে কোনো মানে মানে একেবারে না গেলেই না সেই কাজে যাবে, কেননা শাকিব খান গেলে সেই জায়গায় মানে অন্য কিছু হয়ে যায়, মানে সাধারণ বিষয়টা অসাধারণ হয়ে যায়। তো এর কারণে শাকিব খান আসলে সব কাজের মধ্যে যায় না, কেননা গেলে সেইখানে গণমাধ্যম তো জানেন হুমড়ি খেয়ে পড়বে, তার মধ্যে একটা ইস্যু হয়ে যাবে, কোনটা থেকে কোনটা হবে তার ঠিক আছে। তো এর কারণেই কিন্তু মানে আসলে প্রাইভেসি মানে ইস্যুগুলো থেকে যায় শাকিব খানের। তো সেই শাকিব খান যখন হাজির হলে তাহলে মনে করেন বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ চিন্তা করেন। একটা এই সাধারণ কলিমুদ্দি সলিমুদ্দির বিয়া হলে কিন্তু শাকিব খান হাজির হইতো না, সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হতেছে। তো দেখেন তার আপকামিং সিনেমা কালা জাহাঙ্গীরের চরিত্রে MEGASTER SHAKIB KHAN আসতেছে। আর বরবাদ কি করছে না করছে আপনারা দেখছেন, সেই বরবাদের পরিচালক আবার সিএমের পিছনে হাত দিতেছে, কে জানি কি ঘটায় আল্লাহ জানে। কেননা মেহেদী হাসান হৃদয় কিন্তু রায়হান রাফির চেয়ে ভালো একজন পরিচালক আমি মনে করি, কেননা তার যে কাজ দিয়ে সে প্রমাণ করে দিছে, কাজ দিয়ে সে প্রমাণ না, চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিছে বলে ছোটো পর্দার একজন পরিচালক সে বড় পর্দায় এসে কী করতে পারে, পুরো আগুন ধরাই দিছে। বাংলা সিনেমার ইতিহাস হয়ে থাকবে বরবাদ। এই বরবাদের ইতিহাস কেউ ভাঙতে পারবে কি পারবে না আমার মনে সন্দেহ খুব জাগে। তবে হ্যাঁ, বাংলা সিনেমার মধ্যে যে একটা বরবাদের মতো গর্বের একটা সিনেমা ছিল সেটা হলো মেহেদী হাসান হৃদয় পরিচালিত, শাকিব খান মেগাস্টার সেইখানে প্রযোজনা সুমি ম্যাডাম। তো এই যে দুই ভাই বোন কাজিন মিলে যে একটা সিনেমা তৈরি করলো, এটা কিন্তু একটা ভাই পারমাণবিক বোমা বাংলাদেশের, মানে বাস্তব কথা। যারা বরবাদটা এখন পর্যন্ত দেখেননি দেখে নিয়েন কোন লেভেলের শাকিব খানের অভিনয় এবং ছবি, ড্রেস বলেন, ড্রেস আপ সবগুলা, মানে আর কি বলবো, নায়িকা প্রতিটা আর্টিস্ট ছিল মানে অসাধারণ পারফর্ম, এবং শাকিব খানও সবগুলোকে আসলে টেনে নিয়ে যায়, এটাই হলো বাস্তব কথা। কেননা কাউকে মানে ওইভাবে পাঁচ সাত মিনিট অভিনয় করার সুযোগ দেয়নি, এক একমাত্র সেটা সুযোগ দিয়েছিল সেটা হলো ইতিকা পাল ছাড়া আর কাউকে সুযোগ দেয়নি সেইখানে অভিনয় করা। যাই হোক, শাকিব খানের লুকটা দেখে আমার খুবই ভালো লাগলো, এবং মানে শাকিব খান জিনিসটা এড়াই গেলে ভালো হইতো, কেননা তার মানে লুক তো মনে করেন জানেনই, একটা ছবি মানে ভাইরাল, তো এইটাই আর কি। যাই হোক, আসছে বিবাহের মধ্যে হেডা মেলার বিয়া বলে কথা। ভালো থাকিয়েন, আর হ্যাঁ ভালো লাগলে ভিডিওটা শেয়ার করিয়েন।